তিরিশ বছরের মাটির বেহাল রাস্তা পথশ্রী তিনের মধ্যে দিয়ে উদ্বোধন করলেন বিডিও সভাপতি। বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চালতাবেড়িয়া রবীন্দ্রনাথ পল্লী এলাকার দীর্ঘতম মাটির রাস্তা বর্ষা হলে জলে ডুবে যেত, কাদায় যাতায়াতের যোগ্য থাকতো না। এই নিয়ে একাধিকবার দত্তপুকুর দু নম্বর পঞ্চায়েতে আবেদন জানানো হয়। এরপরেই সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে জানায় এলাকার মানুষ। এবার সেই রাস্তায় পথশ্রী তিনের প্রকল্পের আওতায় দুশো সত্তর মিটার সাত লক্ষ পঁচাত্তর হাজার ছশো সাতাশি টাকা বরাদ্দ হওয়ায় ঢালাই রাস্তার কাজ উদ্বোধন করা হলো।
ওই সবুজ সংঘ থেকে গোপাল ব্যাপারীর বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা। এটা হচ্ছে দত্তপুকুর দু নম্বর পঞ্চায়েত, কিন্তু দত্তপুকুর একেরও কিছুটা অংশ রয়েছে। ব্যয় হচ্ছে সাত লাখ পঁচাত্তর হাজার ছশো সাতাশি টাকার মতন রয়েছে। হুম, ঢালাই রাস্তা অত্যন্ত, মানে আমি এখানকার যে রেসপন্স দেখলাম মানুষের মধ্যে অসাধারণ। হ্যাঁ, পথশ্রী রাস্তা এটা এটা দুশো সত্তর মিটার মতন। তবে এখানে আরও অনেকগুলো রাস্তা রয়েছে যেগুলো কোনোটা হয়তো মানে আমাদের যেটা রয়েছে এক কিলোমিটার পর্যন্ত রাস্তা হলে পঞ্চায়েত সমিতি তৈরি করছে, এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত হলে জেলা পরিষদ, দেড় কিলোমিটারের বেশি হলে ডাব্লিউবিএসআরডিএ। তো সেই রকমভাবে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে প্রচুর রাস্তা এক্সিকিউট হয়েছে। কিছুদিন আগেই তেইশখানা রাস্তা তৈরি হয়েছে।
এ বিষয়ে বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি জানান, বিরোধীরা বলতেন সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে কোনো সুরাহা হয় না, এই রাস্তা আবার প্রমাণ করে দিল।
অ্যাকচুয়ালি এই রাস্তাটা ভীষণ প্রয়োজন ছিল। রাস্তাটা এখানে প্রচুর মানুষ বসবাস করে। তো আমরা আমাদের সরকারি যে ফান্ড আছে সেই ফান্ড থেকে মানে আবেদন করেছে বারবার পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে, আমরা করে উঠতে পারিনি। কিন্তু এখানকার মানুষ, এখানকার নির্বাচিত সদস্য সুশান্ত এবং আমার এক শ্রীমতী দিদি বেশ বয়োজ্যেষ্ঠ, ওনারা দিদিকে বলোতে কমপ্লেন করে, সরাসরি মুখ্যমন্ত্রী যে অভিযোগ জানানোর জায়গা আছে সেখানে অভিযোগ জানায় যে আমাদের রাস্তাটা ভীষণ প্রয়োজন, প্রচুর মানুষ এখানে বসবাস করে, পাশে রেল লাইন, রেল লাইন পার হয়ে তারা যাতায়াত করতে গিয়ে অনেক মানুষ মারাও গেছে রেলে কাটা পড়ে। তো সেই সরাসরি মুখ্যমন্ত্রীতে রাস্তাটা স্যাংশন হতে আমরা উদ্বোধন করতে এলাম। এইটাই বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের জন্য যেভাবে ভাবেন। এটা বিরোধীরা অনেক কটাক্ষ করেছিল যে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে যে কোনো সমস্যার কথা আপনারা জানাতে পারেন, সেটা ওনারা বলেছিলেন নির্বাচনের জন্য হয়তো মুখ্যমন্ত্রী এগুলো প্রলোভন দেখাচ্ছে। তো আমরা দেখলাম যে মানুষের শুধু রাস্তাঘাট নয়, সার্বিকভাবে কেউ যদি একটা পেনশন পাওয়ার যোগ্য, হয়তো কোনো কারণে সে পেনশনটা পায়নি, সেও আবেদন করতে পারে। যার মাথার উপরে ঘর নেই, ছাদ নেই সেও আবেদন করতে পারে। তো সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আমরা অনেকগুলো রাস্তা পেয়েছি। এটা আমাদের একদম লোকাল মানুষদের আমি ধন্যবাদ জানাবো, তাদেরই কৃতিত্ব, এবং বেশি বেশি করে ধন্যবাদ জানাবো আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যে মানুষের পরিষেবা নিয়েই ব্যস্ত থাকেন এবং কোনো রং ধর্ম বর্ণ না দেখে তিনি ডেভেলপমেন্টের কাজ করেন, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
এলাকার মানুষের দাবি ছিল দীর্ঘদিনের, সেই আশা পূরণ হওয়ায় খুশি তারা। এ বিষয়ে এলাকার মানুষেরা জানান,
চাহিদা ছিল,
আমি এখানে এসে আমার বিয়ে হয়েছে কুড়ি বছর হয়ে গেছে। তা খুবই কষ্ট করেছি, স্কুলে ছেলে মেয়েকে নিয়ে যাওয়া, রেল লাইন দিয়ে যেতে হতো, তারপরে খুবই কষ্ট করেছি আর এখনও কষ্ট করে যাচ্ছি। এবার সন্তুদা এসছে, সবাই প্রধানরা এসছে আমাদের মুখে।
কি অবস্থায় ছিল রাস্তা,
রাস্তা মাটির রাস্তা ছিল, কাঁচা রাস্তা,
এখন কি রাস্তা হবে?
এখন ঢালাই রাস্তা করে দেবে সবাই, পঞ্চায়েত প্রধানরা সবাই মিলে।
শোনা গেল যে প্রচুর মানুষ নাকি মারা গিয়েছে।
হ্যাঁ, রেল লাইনের উপর দিয়ে আমরা চলাফেরা করতে গেলে বেখাল হলে পরে মানে গাড়ি এসে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেক মানুষজন মারা গেছে, ঠিক আছে।
কোথায় ফোন করে রাস্তা পেলেন?
সারা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আমরা ফোন করেছি, অভিযোগ জানিয়েছি অনেক কয়বার, রাস্তা পেলাম।
অভিযোগ জানিয়ে তারপরে রাস্তা পেলেন, খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
এটা কোন কোন এলাকা? এটা কোন এলাকা?
রবীন্দ্রপল্লী চালতাবেড়িয়া।
হয়েছে পঞ্চায়েতে এই রাস্তার জন্য,
কোনো গোনা বাঁচা নাই। আমরা জায়গা আসছি তিরিশ বছর, তিরিশ বছর হয়ে গেছি। আমরা অনেক বুক করছি এই রাস্তায়, তিরিশ বছর ধরে আইজ আমরা দীর্ঘদিন এরম আমরা ই করতে আছি। কত লোক মারা গেছে।
এই এই রাস্তার জন্য, সেই রাস্তার কাজ এখন উদ্বোধন হচ্ছে, খুশি কতটা?
হুম, হ্যাঁ, খুশি, অনেক খুশি আমরা। আমরা অনেক, আমরা এক বলগে কোনো শেষ করা যাবে না।
হলো
আমাদের তিরিশ চল্লিশ বছরের চাহিদা আজকে পূরণ হলো এবং আমরা দীর্ঘদিন ধরে কষ্ট ভোগ করছিলাম। আমাদের বহু লোক এখানে মাল জিনিস নিতে পারছিল না বাড়ি ঘরে, এইবারে আমরা পারবো। এই রাস্তা আজকে উদ্বোধন হলো, আমরা এটা চল্লিশ বছর।
কত কত বছরের রাস্তা এটা? পুরো এরকম অবস্থা, চল্লিশ বছর ধরে একই অবস্থা, সেই রাস্তা তো হচ্ছে, কতটা আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা সবাই আনন্দিত, মানে পাড়ার সকলে আনন্দিত আমরা।
পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট চাইতে এসে এই রাস্তার দাবি করেছিলেন এলাকার মানুষ, আর সেই রাস্তায় উদ্বোধন করতে পেরে এবং এলাকার মানুষের দাবি পূরণ করতে পেরে খুশি স্থানীয় পঞ্চায়েত সদস্য।
ভোটের সময় আমরা যখন এসেছিলাম, মানুষজন সবাই বলেছিল আমাদের রাস্তার দরকার, আমাদের এই রাস্তা না হলে আমরা বাড়িতে কোনো জিনিসপত্র আনতে পারছি না এবং আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছে, আমরা রেল লাইন দিয়ে পারাপার হচ্ছি। তো সে সময় আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা হয়তো এক বছরের মধ্যে রাস্তাটা করে দেবো। তা সেই অনুযায়ী সরাসরি মুখ্যমন্ত্রীকে ওখানে বলে আমাদের এই রাস্তাটা হয়েছে। তো গ্রামের মানুষই খুব আনন্দিত, আমিও নিজেও খুব আনন্দিত।
কোন এলাকায় এটা?
এটা রবীন্দ্র চালতেবেরিয়া রবীন্দ্রপল্লী দুশো উনপঞ্চাশ নম্বর পার্ট, দত্তপুকুর দু নম্বর অঞ্চল।
খুশি আপনি?
আমি খুব খুশি।
এলাকার মানুষ কি বলছে?
এলাকার মানুষ তো খুবই খুশি এবং এলাকার মানুষ মানে এতটাই খুশি, এখানের মানুষ সবাই মোটামুটি সবাই আজকে বাড়ি রয়েছে, সবাই দিন আনে দিন খায়, সবাই আজকে কাজ ছুটি করে বাড়িতে রয়েছে এখানদের রাস্তাটা হওয়ার জন্য।
এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান বারাসত এক নম্বর ব্লকের খাদ্য কর্মাধ্যক্ষ বাবুল দাস।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর আর কোনো ভাষা নাই। উনি যা আমাদের জন্য করতেছে এবং যেটা বাস্তব, উনি যেটা বলে সেটাই করে। শুধু এই রাস্তা না, সর্ব ব্যাপারে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে এবং সকলের পাশে আছে।